নমস্কার বন্ধুরা, টেস্টি কিচেন চ্যানেলে আজকে নিয়ে চলে এসেছি চিকেন চাউমিনের একটা রেসিপি নিয়ে। প্রথমেই এখানে পাঁচশো গ্রাম কিমা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাপ মতো নুন, আদা আর দু কোয়া রসুন। এখানে আদা রসুনটাকে আমি গ্রেট করে নেব। সমস্ত কিছু দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব। ঘন্টাখানেকের জন্য ফ্রিজের মধ্যে রেখে দিলে খুব ভালো হয়। এরপরে একটা কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। তারপর মাংসগুলো কড়ার মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মাংসটাকে ভাজা ভাজা করে নেব। আগে থেকে আমি পেঁয়াজ ব্যবহার করিনি, এখানে আমি একটা পেঁয়াজ গ্রেট করে দিয়ে দেব। মাংস মানেই পেঁয়াজ, চাউমিনে যতই পেঁয়াজ দিই না কেন মাংসটাকে কষানোর সময় একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না। রেডি হয়ে গেছে আমার মাংসটা। এইবার আমি একটা পাত্রের মধ্যে গাজর, ক্যাপসিকাম, কিছু পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলোকে একটু হাত দিয়ে চেপে ছাড়িয়ে নেব। এইবার দুটো কাঁচা লঙ্কাকে একটু বড় বড় সাইজ করে কেটে রেখে দেব। আমার এই লঙ্কাগুলো বেশ ঝাল ছিল। আমি আগের থেকেই চাউমিনটা ভেঙে রেখে দিয়েছিলাম, পুরো গোটা গোটা চাউমিন আমি দিইনি। এইবার একটা পাত্রের মধ্যে পরিমাপ মতো জল দিয়ে তাতে এক চামচ নুন আর অল্প একটু রিফাইন অয়েল দিয়ে দেব। এই রিফাইন অয়েলটা দিলে চাউমিনগুলো একটার সাথে একটা সহজে জড়িয়ে যাবে না। এইবার চাউমিনগুলো গরম জলের মধ্যে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। চাউমিনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার একটা ছুবড়ির মধ্যে আমি জলটা ছেঁকে নেব। চাউমিনের জলটা ঝারিয়ে একটু ঠান্ডা করে নেব। এইবার এক চামচ রিফাইন্ড অয়েল উপর থেকে ছড়িয়ে খুব ভালো করে চাউমিনের গায়ে মিশিয়ে দেব। কড়ার তেলটা গরম করে নিয়ে পরিমাপ মতো নুন আর এক চিমটে মরিচ গুঁড়ো দিয়ে দুটো ডিম তেলের মধ্যে ছেড়ে দেব। ডিম দুটোকে খুব ভালো করে ঝুরঝুরে করে ভেজে তুলে নেব। চাউমিন মানেই ডিম। চিকেন চাউমিন হলেও ডিম ছাড়া যেন চাউমিনটা অসমাপ্ত। আবারও কড়াই তেল গরম করে নিয়ে অল্প পরিমাপ কাঁচা লঙ্কা সবার প্রথমে দিয়ে দেব। তারপর একে একে গাজর, ক্যাপসিকাম হালকা ভেজে নেব। গাজর, ক্যাপসিকাম অল্প নরম হয়ে আসলে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো তুলে দেব। এইবারে সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে একটু নরম করে নেব।
স্বাদের জন্য এখানে আমি হাফ চামচ মরিচ গুঁড়ো ব্যবহার করব। হালকা নেড়ে চেড়ে এখানে আমি এক চামচ ভাজা মশলা ব্যবহার করব। এই ভাজা মশলার লিঙ্কটা আমি পরে শেয়ার করব তোমাদের সাথে। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়ে চাউমিনটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এইবার সব মশলার সাথে চাউমিনটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আগের থেকে কষিয়ে রাখা মাংসের টুকরোগুলো আর ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। পরিমাপ মতো নুন আমি আগের থেকেই ব্যবহার করে নেব। এরপর এখানে দুই চামচ সোয়া সস আর দুই চামচ টমেটো সস ব্যবহার করব। এইবার সমস্ত উপকরণের সাথে চাউমিনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দু তিন মিনিটের জন্য সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেন চাউমিন। বন্ধুরা, এই রকম দুর্দান্ত স্বাদের চাউমিন বানাতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল অপশানটি অন করে রাখবে। যখনই আমি নতুন কোনো ভিডিও দেব খুব সহজেই যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে পাশে থেকো।